সৌদি আরব থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হলো একটি বিশাল কার্গোশিপ, যার ভেতরে ছিল কোটি কোটি ডলারের তেল ও জ্বালানি সম্পদ। শিপটি যখন ভারত মহাসাগরের কাছে পৌঁছালো, তখন হঠাৎ ভয়ঙ্কর জলদস্যুরা শিপটিকে ঘিরে ফেলে। ক্রু মেম্বাররা আতঙ্কিত হয়ে পড়ে, কারণ সামান্য ভুলেই জাহাজে ভয়াবহ বিস্ফোরণ ঘটতে পারে। ভয়ে জাহাজ থমকে দাঁড়িয়ে যায়, কেউ সাহস করে কিচ্ছু করতে পারে না। ঠিক তখনই ক্রুরা সাহায্যের জন্য যোগাযোগ করে ভারতীয় নৌবাহিনীর সঙ্গে। মাত্র কয়েক মুহূর্তের মধ্যে ভারতীয় নেভির যুদ্ধজাহাজ ঘটনাস্থলে পৌঁছে যায়। নৌবাহিনীর উপস্থিতি দেখে জলদস্যুরা ভয়ে পালিয়ে যায় সমুদ্র থেকে। এভাবেই রক্ষা পায় কোটি কোটি ডলারের সম্পদ আর শতাধিক মানুষের জীবন। বাংলাদেশ ও ভারতের সৈনিকদের ভেতরে এখনও মানবতা বেঁচে রয়েছে এই ভিডিওতে প্রকাশ পায়। বাংলাদেশ থেকে ভিডিওটি দেখলে লাইক ও সাবস্ক্রাইব করবেন। ইন্ডিয়া থেকে ভিডিওটা দেখলে কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দুই দেশে বন্ধুত্ব দেখতে চায়।